আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ গর্ভবতী মায়েদের যে কোনো ধরনের আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট বুঝতে আর কোনো সমস্যা হবে না। গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি করার অন্যতম উদ্দেশ্য হল বাচ্চার সম্পর্কে জানা। আল্ট্রাসাউন্ড রিপোর্টে এমন অনেক তথ্য থাকে যেগুলো আমরা জানতে পারি না বা বুঝতে পারি না। তবে কিছু কিছু সংকেত থাকে যেগুলো দেখে বা পড়ে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বাচ্চার মুভমেন্ট, পজিশন, বাচ্চার হার্ট রেট, বাচ্চার ওজন, বাচ্চার আকার, বাচ্চার মাথার মাপ, বাচ্চার উরুর হাড়ের মাপ, বাচ্চার পরিপক্কতা, অ্যামনিওটিক ফ্লুইড এর পরিমাণ, বাচ্চা কোন অবস্থায় রয়েছে, সম্ভাব্য ডেলিভারি ডেট ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। তাহলে চলুন আমরা বিষয়গুলো সরাসরি আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট থেকে বিস্তারিতভাবে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট। আজকে আমরা এই আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট থেকেই আলোচনা করব। প্রথমে আমরা একটি ইংরেজি শব্দ দেখতে পাচ্ছি, যেটা হলো জেস্টেশন। এই জেস্টেশন ইংরেজি শব্দটির বাংলা অর্থ হচ্ছে গর্ভধারণ বা গর্ভকাল। এখানে জেস্টেশন শব্দটি দ্বারা বোঝাচ্ছে গর্ভে বাচ্চা বা ভ্রূণের সংখ্যা। এখানে সিঙ্গেল দেওয়া রয়েছে, অর্থাৎ গর্ভে ভ্রূণের বা বাচ্চার সংখ্যা সিঙ্গেল রয়েছে। তারপর রয়েছে প্রেজেন্টেশন। এই প্রেজেন্টেশন ইংরেজি শব্দটির বাংলা অর্থ হচ্ছে উপস্থাপনা বা উপস্থাপন। এখানে প্রেজেন্টেশন শব্দটি দ্বারা বোঝাচ্ছে বাচ্চা কি পজিশন রয়েছে, অর্থাৎ কি অবস্থায় রয়েছে, কোন অবস্থানে রয়েছে। এখানে রয়েছে সিফালিক অ্যাট প্রেজেন্ট, অর্থাৎ বাচ্চাটি সিফালিক প্রেজেন্টেশনে রয়েছে। তাহলে এখন আমরা জানব সিফালিক প্রেজেন্টেশন কাকে বলে। তাহলে চলুন আমরা সরাসরি ছবির মধ্যে দেখে নেই এবং জেনে নেই সিফালিক প্রেজেন্টেশন কাকে বলে। সিফালিক প্রেজেন্টেশন হচ্ছে বাচ্চা বা ভ্রূণের সবচেয়ে ভালো অবস্থান। সিফালিক প্রেজেন্টেশন এ ভ্রূণের বা বাচ্চার মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকে, অর্থাৎ সহজ বাংলায় বলতে গেলে বাচ্চার মাথা জন্মনালীর কাছাকাছি থাকে। তো আপনারা ছবির মধ্যে দেখতে পাচ্ছেন বাচ্চা বা ভ্রূণের মাথা নিচের দিকে রয়েছে, পা উপরের দিকে রয়েছে। এটাকেই সিফালিক প্রেজেন্টেশন বলা হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।
তাহলে চলুন আমরা আবার আমাদের আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে চলে যাই। তারপর রয়েছে ফিটাল মুভমেন্ট, অর্থাৎ বাচ্চা বা ভ্রূণের গতিবিধি। অ্যাক্টিভ মুভমেন্ট আর সিন, অর্থাৎ সচল গতিবিধি দেখাচ্ছে, অর্থাৎ এই রিপোর্ট অনুযায়ী বাচ্চা সচল রয়েছে, সচল গতিবিধি রয়েছে, অর্থাৎ নড়াচড়া করছে। তারপর রয়েছে ফিটাল টোন, অর্থাৎ বাচ্চার এই ফিটাল টোন দ্বারা বাচ্চার হৃদস্পন্দনকে বোঝাচ্ছে। প্রেজেন্ট অর্থাৎ বিদ্যমান রয়েছে, বাচ্চার হৃদস্পন্দন বিদ্যমান রয়েছে। তারপর রয়েছে কার্ডিয়াক অ্যাক্টিভিটি। এই কার্ডিয়াক অ্যাক্টিভিটি দ্বারা বাচ্চার বা ভ্রূণের হার্ট রেটকে বোঝাচ্ছে, অর্থাৎ হৃদস্পন্দনকে বোঝাচ্ছে, অর্থাৎ বাচ্চার হৃদস্পন্দন কি তা এই কার্ডিয়াক অ্যাক্টিভিটি দ্বারা বোঝাচ্ছে। রেগুলার নিয়মিত অ্যান্ড রিঅ্যাক্টিভ এবং সক্রিয়। 130 BM present study, অর্থাৎ বাচ্চার প্রতি মিনিটে 130 বার হৃদস্পন্দন হয়। এই বিএম ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পূর্ণরূপ হচ্ছে বিট পার মিনিট, অর্থাৎ বাচ্চার প্রতি মিনিটে কতবার হার্ট রেট হচ্ছে তা বোঝাচ্ছে। তারপর রয়েছে fetal measurement are as follows, অর্থাৎ ভ্রূণের বা বাচ্চার পরিমাপ নিচে দেওয়া হলো। প্রথমে রয়েছে বিপিডি 75 mm, তারপর রয়েছে FL 57 mm, তারপর রয়েছে এসি 215 mm। এখন আমরা বিপিডি, এফএল এবং এসি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। তাহলে চলুন আমরা ছবির মধ্যে দেখে নেই এবং বিস্তারিত জেনে নেই বিপিডি, এফএল এবং এসি কাকে বলে। প্রথমে আমরা দেখব বিপিডি কাকে বলে। বিপিডি এই ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পুনরূপ হচ্ছে বাইপেরিটাল ডায়ামিটার, অর্থাৎ এটি হচ্ছে ভ্রূণ বা বাচ্চার আকার নির্ধারণের জন্য ব্যবহৃত মৌলিক বায়োমেট্রিক প্যারামিটারগুলোর মধ্যে একটি। আপনার বাচ্চার চারপাশের অর্থাৎ পা ও মাথার পাশ ঘেঁষে ঘুরিয়ে একটি বৃত্ত তৈরি করা হলে ও বৃত্তের যে ব্যাস অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যে দূরত্ব পাওয়া যায় তাকেই বিপিডি অর্থাৎ বাইপেরিটাল ডায়ামিটার বলা হয়। আশা করি আপনারা বিপিডি কি তা বিস্তারিত জেনেছেন বা বুঝেছেন। তারপর আমরা জানব এফএল কাকে বলে। এফএল ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পূর্ণরূপ হচ্ছে ফিমোর লেন্থ। এই এফএল দ্বারা আপনার বাচ্চার শরীরের সবচেয়ে লম্বা হাড়ের দৈর্ঘ্যকে বোঝানো হচ্ছে।
এই বিপিডি এবং এফএল দ্বারা মূলত বাচ্চার বা ভ্রূণের সম্ভাব্য বয়স, ডেলিভারি ডেট এবং ওজন নির্ণয় করা হয়। তো আমরা এফএল কি তা জানলাম। তারপর রয়েছে এসি। এই এসি ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পুনরূপ হচ্ছে অ্যাবডোমিনাল সার্কমফারেন্স, অর্থাৎ ভ্রূণের বা বাচ্চার পেটের পরিধি। তাহলে আমরা বিপিডি, এফএল এবং এসি সম্পর্কে বিস্তারিত জানলাম। তাহলে আবার আমরা আমাদের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে চলে যাই। তারপর রয়েছে এস্টিমেটেড ফিটাল এজ, অর্থাৎ বাচ্চার আনুমানিক বয়স 20 weeks 2 days approximate, অর্থাৎ বাচ্চার আনুমানিক বয়স হচ্ছে 29 সপ্তাহ 2 দিন। অ্যাপ্রক্সিমেট এই ইংরেজি শব্দটির অর্থ হচ্ছে আনুমানিক। তারপর রয়েছে এস্টিমেটেড ফিটাল ওয়েট, অর্থাৎ বাচ্চার আনুমানিক ওজন 1153 গ্রাম অ্যাপ্রক্সিমেট, অর্থাৎ বাচ্চার আনুমানিক ওজন হচ্ছে 1153 গ্রাম। তারপর রয়েছে ফিটাল অ্যানাটমি। এই ফিটাল অ্যানাটমি দ্বারা ভ্রূণের বা বাচ্চার দেহ তথ্যকে বোঝাচ্ছে, অর্থাৎ বাচ্চার অবকাঠামোগত কোনো সমস্যা আছে কিনা তা এই ফিটাল অ্যানাটমি দ্বারা নির্দেশ করা হয়। No major structural abnormality is seen, অর্থাৎ কোনো বড় ধরনের কাঠামোগত অস্বাভাবিকতা দেখা যায়নি, অর্থাৎ বাচ্চার কোনো বড় ধরনের গঠনগত সমস্যা দেখা যায়নি। প্লাসেন্টা, এই প্লাসেন্টা ইংরেজি শব্দটির অর্থ হচ্ছে গর্ভফুল বা নারী। এখানে দেখাচ্ছে placenta anterior, away from the waist, waist থেকে দূরে। প্লাসেন্টা অ্যান্টেরিয়র, অ্যান্টেরিয়র প্লাসেন্টা কাকে বলে তা আমরা ছবির মধ্যে দেখব এবং বিস্তারিত জেনে নেব। এখন আমরা জানব অ্যান্টেরিয়র প্লাসেন্টা কি। ছবির মধ্যে লাল ডট চিহ্নিত যে অংশটুকু দেখতে পাচ্ছেন তাকে প্লাসেন্টা বলা হয়। প্লাসেন্টাটি যদি ইউটেরাসের সামনে অবস্থান করে তাহলে তাকে অ্যান্টেরিয়র প্লাসেন্টা বলে, আর প্লাসেন্টাটি যদি ইউটেরাসের পেছনে অবস্থান করে তাহলে তাকে পোস্টেরিয়র প্লাসেন্টা বলা হয়। তো আপনারা প্লাসেন্টা কি তা আশা করি বুঝতে পেরেছেন। আমরা আমাদের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে চলে যাই। তারপর রয়েছে প্লাসেন্টা থিকনেস, অর্থাৎ গর্ভফুলের পুরুত্ব 3.8, normal range 3 to 5 cm। তো নর্মাল রেঞ্জ যেহেতু 3 থেকে 5 সেন্টিমিটার, আমরা আজকের এই স্টাডিতে পেয়েছি 3.8 cm, অর্থাৎ আমাদের প্লাসেন্টার থিকনেস স্বাভাবিক অবস্থায় রয়েছে। তারপর রয়েছে ম্যাচিউরিটি গ্রেড, অর্থাৎ পরিপক্কতার শ্রেণী, সেকেন্ড স্টেজ, অর্থাৎ পরিপক্কতার শ্রেণী 2-এ রয়েছে, অর্থাৎ সেকেন্ড স্টেজে রয়েছে। এই ম্যাচুরিটি গ্রেডটি 0 থেকে শুরু হয় এবং বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে এই ম্যাচুরিটি গ্রেডটি পরিবর্তন হতে থাকে, অর্থাৎ বাড়তে থাকে। তো আমরা এই ম্যাচুরিটি গ্রেড নিয়ে অন্য আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তারপর রয়েছে অ্যামনিওটিক ফ্লুইড ভলিউম। এই অ্যামনিওটিক ফ্লুইড ভলিউম দ্বারা গর্ভে অ্যামনিওটিক তরলের পরিমাণকে বোঝানো হচ্ছে। Is adequate for this gestational age, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে অ্যামনিওটিক ফ্লুইড বা অ্যামনিওটিক তরল রয়েছে। AFI 10 cm, normal range 8 to 22 cm। যেহেতু নর্মাল রেঞ্জ 8 থেকে 22 সেন্টিমিটার, তো আমরা আজকের এই স্টাডি অনুযায়ী পেয়েছি 10 cm, অর্থাৎ আমাদের AFI normal পজিশনেই বা নর্মাল রেঞ্জের মধ্যেই রয়েছে। তো আমরা এখন AFI কি তা বিস্তারিত দেখে নিব এবং বুঝে নিব। তাহলে আমরা চলুন AFI কি তা ছবির মধ্যে দেখি এবং বিস্তারিত জেনে নিই। এই AFI ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পূর্ণরূপ হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স। এই অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স দ্বারা গর্ভে তরলের পরিমাণকে বোঝানো হয়। আমাদের রিপোর্টে লেখা রয়েছে এডুকেট, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে অ্যামনিওটিক ফ্লুইড রয়েছে। নর্মাল অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্সের রেঞ্জ হলো 8 cm to 22 cm, অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি 8 cm থেকে 22 cm এর মধ্যে থাকে তাহলে এটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। তাহলে চলুন আমরা ছবির মধ্যে অ্যামনিওটিক ফ্লুইডকে তা এক নজরে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটুকুকেই অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়। তাহলে আমরা অ্যামনিওটিক ফ্লুইডকে তা দেখলাম এবং বিস্তারিত জানার চেষ্টা করলাম। তাহলে আমরা চলুন আবার আমরা আমাদের আল্ট্রাসনোগ্রাম রিপোর্টে চলে যাই। তারপর রয়েছে EDD। এই EDD ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পূর্ণরূপ হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, অর্থাৎ বাচ্চার সম্ভাব্য ডেলিভারির বা জন্মগ্রহণের তারিখ। বাই ফিটাল সাইজ, অর্থাৎ বাচ্চার সাইজ অনুযায়ী, অর্থাৎ বাচ্চার মাপ অনুযায়ী সম্ভাব্য ডেলিভারির তারিখ 18/12/2021, অর্থাৎ বাচ্চার সাইজ অনুযায়ী সম্ভাব্য জন্মগ্রহণের তারিখ হচ্ছে বা ডেলিভারির তারিখ হচ্ছে 18/12/2021। তারপর রয়েছে the clinical EDD by LMP। EDD এই ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পুনরূপ হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, অর্থাৎ বাচ্চার সম্ভাব্য ডেলিভারির তারিখ। বাই LMP, এই LMP ইংরেজি সংক্ষিপ্ত রূপটির পুনরূপ হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, অর্থাৎ সর্বশেষ মাসিকের তারিখ। সর্বশেষ মাসিকের তারিখ অনুযায়ী বাচ্চার জন্মগ্রহণের বা ডেলিভারি ডেট হচ্ছে 29/11/2021।